ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইউনিট হলো ইউনিট থ্রি। এই ইউনিট থ্রি দেখো Comparative Studies, যার বাংলায় অর্থ হলো তুলনামূলক অধ্যয়ন। এই তুলনামূলক অধ্যয়নের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো কনসেপ্ট অফ গভর্নেন্স, বাংলায় হলো শাসন কার্য সংক্রান্ত ধারণা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে এই শাসন কার্য সংক্রান্ত ধারণার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো Chola Administration, যেটি তোমাদের সিলেবাসে নতুনভাবে অ্যাড হয়েছে, অর্থাৎ বাংলায় চোলদের প্রশাসন ব্যবস্থা বা চোল সাম্রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ দিকগুলো। তা ইউটিউবের বুকে প্রথমবার আমরা এই চোলা প্রশাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করছি। তাই আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং স্পেশাল হতে চলেছে। এই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটির মধ্যে চোলা প্রশাসন ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ ধারণা, তার পাশাপাশি এখান থেকে যে গুরুত্বপূর্ণ MCQ গুলো থাকছে সেই গুরুত্বপূর্ণ MCQ গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি।
চোলা সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা আলোচনার আগে আমরা একটু চোলা সাম্রাজ্যের যে সূচনা বা কে প্রতিষ্ঠা করলেন সেই বিষয়গুলো একটু জেনে নিই। দেখো, প্রথমে রয়েছে যে চোল রাজবংশ ছিল দক্ষিণ ভারতীয় ইতিহাসের অন্যতম প্রভাবশালী রাজবংশ, তার যা তার শক্তিশালী শাসক, শিল্প, স্থাপত্য, শাসনে উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। চোল শাসনের প্রাথমিক যুগে সঙ্গম সাহিত্যের সূচনা দেখা যায়। ওকে, এরপরে দেখো চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে মনে রাখবে বিজয়ালয়া চোল, তিনি ছিলেন চোল রাজবংশের প্রতিষ্ঠাতা। নবম শতাব্দীতে চোল শক্তির ভিত্তি স্থাপন করেছিলেন। বিজয়ালয়া চোল বিভিন্ন যুদ্ধে বিজয়ী হয়ে থাঞ্জাভুরে চোলের রাজধানী স্থাপন করেন। তাহলে চোলের রাজধানীকে কোথায় স্থাপন করা হয়? থাঞ্জাভুরে, অর্থাৎ চোলের রাজধানী ছিল থাঞ্জাভুর, প্রতিষ্ঠাতাকে বিজয়ালয়া চোল। এরপরে আমরা আসি তোমাদের যে টপিক চোল প্রশাসন ব্যবস্থা, সেটা নিয়ে আলোচনা। চোল প্রশাসন, দেখো চোল প্রশাসন ছিল একটি সুগঠিত এবং দক্ষ শাসন ব্যবস্থা, যা শাসন ব্যবস্থা বিভিন্ন স্তরকে অন্তর্ভুক্ত করে। চেরা, পাণ্ড্য, পল্লবদের অর্থাৎ তখনকার সময় সমসাময়িক যে রাজবংশগুলি ছিল সেই রাজবংশের তুলনায় চোলদের প্রশাসনিক প্রশাসনিক কাঠামো আরও বিস্তৃত ছিল। চোলদের শাসনের অধীনে সরকার, প্রদেশ, জেলা, গ্রামগুলির সাথে একটি শ্রেণীবদ্ধ পদ্ধতির মাধ্যমে কাজ করত। ওকে, অর্থাৎ চোলদের একটা সুন্দর একটা পদ্ধতির মধ্য দিয়ে তারা তাদের শাসন ব্যবস্থাটাকে বিস্তার করেছিল। দেখো প্রথমে আমরা আসি প্রদেশ। চোল সাম্রাজ্যে মান্দালাম নামে আটটি প্রদেশে, মান্দালাম মনে রাখবে কি, মান্দালাম নামে আটটি প্রদেশে বিভক্ত করা হয়েছিল। কোথাও কোথাও তুমি নয়টি প্রদেশও পেতে পারো। ওকে, প্রত্যেকটি রাজপুত্র বা ভাইসরয় দ্বারা শাসিত হতো। এই প্রদেশগুলি আবার ভালনাদুস বা কোট্টেমে বিভক্ত ছিল। মনে রাখবে এই ভালনাদুস বা কোট্টেম কি, প্রদেশগুলো ভালনাদুস বা কোট্টেমে বিভক্ত ছিল এবং তাদের মধ্যে ছিল নাদুস বা জেলা, অর্থাৎ চোল সাম্রাজ্যে যে জেলাগুলো ছিল সেগুলোকে বলা হতো নাদুস। এটি গুরুত্বপূর্ণ MCQ, দুটো MCQ আমরা পেলাম। নেক্সট গ্রাম।
চোল রাজ্যে দুই ধরনের গ্রাম ছিল। কয় ধরনের গ্রাম? দুই ধরনের। প্রথম প্রকারটি উর নামে পরিচিত ছিল। তাহলে উর কি? উর হচ্ছে চোল রাজ্যের একটি এক ধরনের গ্রাম যেখানে বিভিন্ন বর্ণের লোকেরা বসবাস করতো। তাহলে উরে কারা বসবাস করতো? বিভিন্ন বর্ণের লোকেরা। দ্বিতীয় প্রকার ছিল অগ্রহ। মনে রাখবে মোস্ট ইম্পর্টেন্ট, অগ্রহ নামে প্রাথমিকভাবে ব্রাহ্মণদের দখলে, যেখানে জমির খাজনা থেকে অব্যাহত ছিল। তার মানে কি, অগ্রহ ছিল আরেকটি গ্রাম, উর ছিল আরেকটি গ্রাম। তাহলে উর হচ্ছে কি যেখানে বিভিন্ন ধরনের লোকেরা বসবাস করতো, অগ্রহে মূলত ব্রাহ্মণরা বসবাস করতো। সেখানে কি, সেখানে জমির খাজনা থেকে অব্যাহত ছিল, অর্থাৎ সেখানে জমির খাজনা নেওয়া হতো না, জমির খাজনা মুকুব ছিল। ওকে, দেখো এরপরে আমরা আসি স্থানীয় শাসন। অগ্রহার গ্রামগুলি, তাহার মানে কোনগুলো অগ্রহ? যেগুলো হচ্ছে ব্রাহ্মণরা থাকতো, সেই গ্রামগুলিতে সভা বা মহাসভা নামে একটি সমাবেশ ছিল, যা প্রাপ্তবয়স্ক পুরুষদের নিয়ে গঠিত, যা সিদ্ধান্ত গ্রহণে এবং স্থানীয় শাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। উত্তর মেরুর শিলালিপিতে দেওয়া নির্দেশ অনুসারে এই গ্রামের জন্য কমিটিগুলি নির্বাচন করা হয়েছিল। অর্থাৎ এই যে কমিটিগুলো বা সমাবেশগুলি মূলত হচ্ছে অগ্রহার গ্রামগুলিতে ছিল, যেগুলো প্রাপ্তবয়স্ক বা পুরুষদের নিয়ে গঠিত হতো। ওকে, এই উত্তর মেরু শিলালিপি, সেখানে আমরা এর প্রামাণ্য পাই। নেক্সট দেখো, ভূমি প্রশাসন। চোলেরা কর মূল্যায়নের উদ্দেশ্যে ব্যাপক ভূমি জরিপ এবং রাজস্ব বন্দোবস্ত পরিচালনা করত। বিভিন্ন ভূমি পরিমাপের একক যেমন কুলি, মা, ভেলি, পেট্টি এবং পদগম ব্যবহার করত। মোস্ট ইম্পর্টেন্ট MCQ যে কুলি, মা, ভেলি, পেট্টি এবং পদগম কি, এগুলো হচ্ছে এক একটা কর, ভূমি যে কর সেই ভূমি রাজস্বের কর। করের হার, তারপরে দেখো করের হার জমির উর্বরতা এবং মালিকের সামাজিক অবস্থার উপর ভিত্তি করেছিল। অর্থাৎ কমের করের যে হারগুলো, সেই করের হারগুলো কিন্তু জমির যে উন্নয়ন, সেই জমির উর্বরতার উপর ভিত্তি করেই কিন্তু মূলত নির্ধারিত হতো। রাজস্ব বিভাগটি পুরো রাজস্ব বিভাগটি পুরাপুরি তিনাই কাল্লাম নামে পরিচিত ছিল। মনে রাখবে রাজস্ব বিভাগটি কী নামে পরিচিত? পুরাপুরি তিনাই কাল্লাম। ওকে, নেক্সট দেখো ব্যবসা বাণিজ্য। বিভিন্ন গিল্ড এবং বণিকদের সমাবেশ যা নগরাম নামে পরিচিত ছিল, যা নাগারাম নামে পরিচিত। মনে রাখবে নাগারাম কি? বিভিন্ন গিল্ড, গিল্ড একটা বণিক সংঘ, সেই বণিকদের সমাবেশ যা নাগারাম নামে পরিচিত ছিল। ব্যবসা বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিভিন্ন গিল্ড নির্দিষ্ট শিল্প পেশার সাথে যুক্ত ছিল, যেমন টেক্সটাইল, ঘি, তেল উৎপাদন, অন্যান্য দক্ষ গোষ্ঠী। এই গিল্ডের উল্লেখযোগ্য প্রভাব ছিল ধীরে ধীরে স্বাধীনতা লাভ করা। তোমরা নিশ্চয়ই জানো গিল্ড হচ্ছে একটি বণিক সংগঠন, সেই বণিক সংগঠন যা কি নামে পরিচিত? নাগারাম। এটা মোস্ট ইম্পর্টেন্ট MCQ. নেক্সট আমরা চলে যাই সামরিক শক্তি। দেখো চোলরা পদাতিক অশ্বারোহী হাতিদের সমন্বয়ে একটি সুসজ্জিত সামরিক বাহিনী বজায় রেখেছিল। মার্কোপোলো, প্রখ্যাত ঐতিহাসিক মার্কোপোলোর বিবরণ অনুসারে আমরা জানতে পারি যে রাজার দেহরক্ষীরা একজন মৃত রাজার অন্ত্যেষ্টিক্রিয়ার আত্মহুতি দিয়েছিল বলে পরিচিত ছিল। ওকে, এটা মার্কোপোলোর মতে। অর্থাৎ কি যে রাজার দেহরক্ষীরা একজন মৃত রাজার অন্ত্যেষ্টিক্রিয়ার আত্মহুতি দিয়েছিল বলে পরিচয় আমরা পাই। দেখো এরপরে এই চোল প্রশাসন থেকে আমরা আর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ এবং গুরুত্বপূর্ণ টপিক পাবো। যেমন কি চোল রাজ্যের তিনটি প্রধান প্রশাসনিক বিভাগ ছিল বা ইউনিট ছিল। কি কি? কেন্দ্রীয় সরকার, প্রাদেশিক সরকার এবং স্থানীয় সরকার। Most important MCQ.
রাজা চোল রাজ্যের শাসনের সমস্ত দিক তত্ত্বাবধান করতেন। ওকে, এখানে দেখো নয়টি মণ্ডল, আমরা কিছুক্ষণ আগে পেলাম আটটি মণ্ডল, তাই এই আটটি মণ্ডল বা কোনো বইয়ে নয়টি মণ্ডল তুমি পেতে পারো। একজন ভাইসরয় প্রতিটি মণ্ডলে প্রধান হিসেবে কাজ করতেন এবং রাজার নির্দেশ মেনে পালন করতেন। ভূমি রাজস্ব ছিল চোল সরকারের আয়ের প্রধান উদ্দেশ্য। তাহলে চোল সরকারের আয়ের প্রধান উদ্দেশ্য কী ছিল? প্রধান উৎস কী ছিল? প্রধান উৎস ছিল ভূমি রাজস্ব। উৎপাদিত জমি ছয় ভাগের মধ্যে এক ভাগ কর দিতে হতো। চোল রাজতন্ত্র বন্দর, বন এবং খনির উপর কর, টোল থেকেও অর্থ উপার্জন করত। ওকে, নাদুস একটি মণ্ডলের নাদুস একটি মণ্ডলের একটি বিভাগ, যা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইউনিট। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইউনিটের নাম কি ছিল? নাদুস, মনে রাখবে। নাদুসের প্রধানকে বলা হতো নাওর, এটা মোস্ট ইম্পর্টেন্ট, নাওর বা নাত্য। আর নাদুসের পরিষদকে বলা হতো নট্ট ভাই। নাদুসের পরিষদকে কি বলা হতো? নট্ট ভাই। এগুলো গুরুত্বপূর্ণ MCQ. স্থল স্তরের প্রশাসন গ্রাম গ্রামবার দ্বারা দেখা দেখাশোনা করতো। তাহলে কারা দেখাশোনা করতো? এই নাট্য ভাইরা হচ্ছে স্থল স্তরে যে প্রশাসনিক যে গ্রামসভা ইত্যাদি বিষয়গুলো দেখাশোনা করতো। গ্রামসভাগুলি রাস্তা, ট্যাঙ্ক, মন্দির এবং পাবলিক পুকুর রক্ষা রক্ষণাবেক্ষণের জন্য দায়ী ছিল। মানে এগুলো বিভিন্ন রকমের গ্রামের যে রাস্তা, ট্যাঙ্ক, মন্দির এগুলো তারা দেখাশোনা করতো। ওকে, আজকের এই স্পেশাল ভিডিওটিতে চোল প্রশাসনের ব্যবস্থা সংক্ষেপে আমরা আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। অবশ্যই তুমি এই চোল প্রশাসন ব্যবস্থাটি সুন্দর করে খাতায় নোট ডাউন করে লিখে নাও। গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তুমি খাতার মধ্যে লিখে নাও। আশা করি তুমি উপকৃত হবেই হবে।